নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দেশবাসী, ইদানিং নেট জগৎ খুব তুরপাড়, সোশ্যাল মিডিয়া খুব তুরপাড়। আমাদের উজ্জ্বল নক্ষত্র, বাংলার গৌরব আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহুম হযরতকে নিয়ে হুজুরের কোনো এক প্রোগ্রামে বলেছিল, দু হাজার তেরোয় যে শাপলা চত্বর যে ঘটনা হয়েছে পাঁচই মে, ওখানে হুজুরে এই বিষয়ে একটি কথা বলেছিলেন। চরমোনাই ওনারা আমাদেরকে জালেমের উপর ঠেলে দিয়ে, জালেমের জুলুমে ঠেলে দিয়ে ওনারা বিভিন্ন রিসোর্ট, ডিসপি অফিস ভাড়া করে, বিভিন্ন অফিস আদালত ভাড়া করে ওনারা আশ্রয় নিয়েছে, এমন একটি কথা বলেছে। বলে বলেছে ওরা হেফাজতে ইসলামে কোনো অংশগ্রহণ করতে পারবে না এবং কেউ না তাদের চেলাফেলারাও পারবে না। এই কথাটাই সোশ্যাল মিডিয়ায় খুব তুলপাড় শুরু হয়েছে। এক একজন এক একভাবে মত প্রকাশ করছে, বাজে কমেন্ট করছে। এটা ঠিক না আসলে ভাই। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলি, আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে একবদ্ধ হয়ে, একত্রিত হয়ে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। আমাদের মূল টার্গেট তো সেটাই। বর্তমান ওলামায়ে কেরাম, সাধারণ মুসলিম যে চিন্তাধারা লালন করছে, সকল মুসলিম অর্থাৎ সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হবে। এটার মূল সারমর্ম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, মানে আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ তাআলার রশিকে আঁকড়ে ধরব। এখন কোন একজন আলেম যেই হোক না কেন, তার মুখ দিয়ে একটি ভুল তত্ত্ব বের হয়ে যাবে, একটা ভুল কথা বের হয়ে যাবে, এটা নিয়ে এত তুরপা কেন? চরমোনাই তো আমাদের, ওজানি আমাদের, হেফাজত আমাদের, জামাত ইসলাম আমাদের। এটা কোন ক্ষেত্রে শুনেন, আমাদের মধ্যে মুসলমান যেহেতু সাহাবায়ে কেরামের সাহাবায়ে কেরামের জামানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপস্থিত রেখে মজলিসের মধ্যে মতবিরোধ ছিল। এক সাহাবীর মত ছিল একটা, আরেক সাহাবীর মত ছিল আরেকটা। ইমামদের মধ্যে এক ইমামের মত আরেকটা, আরেক ইমামের মত আরেকটা। এজন্য কি সকলে বাতিল? তারা বাতিল, তারা ভুল পথে না। আমাদের মতের পার্থক্য থাকতেই পারে, থাকবেই।
এজন্য তাকে গালমন্দ করা যাবে না ভাই। কিন্তু আমাদের যে মূল মাকসাদ কি? দিন প্রতিষ্ঠা করা, এ আলাই কালিমাতুল্লাহকে উড্ডীন করা, দ্বীনের ঝান্ডাকে উড্ডীন করা, শরীয়ত মোতাবেক পরিচালনা করা দেশ, এটা হলো আমাদের মূল টার্গেট। এজন্য উনি একটা কথা বলে ফেলছে, এই জন্য আমরা, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি, আমরা ছোট ওলামায়ে কেরাম যারা আছি, সাধারণ ওলামায়ে কেরাম যারা আছে, যারা নেতৃস্থানীয় আছেন ওনারা ভিন্ন, ওনারা যে ফয়সালা দিবে, ওনাদের পক্ষ থেকে যে ফয়সালা আসবে সেটাই আমরা মেনে নেব ইনশাআল্লাহ। এছাড়া কমেন্টে বিভিন্ন ভিডিও তৈরি করে আমরা ওনাকে খুব গালমন্দ করব না। ওনার একটা জিনিসই আমরা দেখছি যেটা একটু গালি দিয়েছে বা একটু কটু কথা বলেছে, এই জিনিসটাই খুব আমরা লক্ষ্য করলাম। এছাড়া ওনার ত্যাগ আপনারা লক্ষ্য করছেন, এই দ্বীনের জন্য উনি কতটুকু ত্যাগ করেছে। এজন্যই প্রিয় ভাই, আমার আকুল আবেদন, ছোট জ্ঞানে বলছি, আমরা ওনাকে কেউ গালমন্দ করব না। চরমোনাই আমাদের, উজানি আমাদের, জামাত ইসলাম আমাদের, মূর্খতা, সকল ইসলামী দল আমরা এক। আল কুফরু মিল্লাতু ওয়াহিদা। কাফেররা যেমন এক এক জায়গায় থাকে, কিন্তু তাদের গুমূল শিরা এক, এই জন্যই তারা বাস্তবায়ন করছে। বর্তমান জামানায় কাফেরদের মূল টার্গেট যেটা, তারা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস তাদের টার্গেটের জন্য। আমরা মুসলমানরা কেন পারি না? এই যে আমাদের মধ্যে এই গুতাগুতির কারণে। আমরা এই গুতাগুতি বন্ধ করে ওলামায়ে কেরাম, আমাদের মুরব্বিয়ানে কেরাম যে সিদ্ধান্ত দিবেন আমরা সেটাই মেনে নেব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুন, আমিন।